এটা গুলো হিসাব করলে আমার দেশে হচ্ছে যে আমার দেশে হিসাব করলে প্রায় চুয়ান্ন হাজার টাকা। এই মাসে আমার বেতন আসছে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। এরপর হচ্ছে আরেকটা বিশ রিয়াল, একশো চল্লিশ রিয়াল। এরপরে এখানে দশ রিয়াল দশ রিয়াল দুইটা, একটা দুইটা ষাট রিয়াল। আর এখানে হচ্ছে যে পাঁচ রিয়াল পাঁচ রিয়াল দুইটা সত্তর রিয়াল। তো এই মাসে আমার কত টাকা বেতন আসছে আর এখানে কত টাকা আছে আর এই টাকাগুলো বাংলাদেশের টাকায় বা আমার বেতন বাংলাদেশের টাকায় কত টাকা সেটা আপনাদেরকে এখন একটু জানাবো। আর এখানে কত টাকা আছে, কত টাকা বাইর করছে ব্যাংক থেকে, আমার বেতন কত আসছে, সবগুলো মূলত এখন আপনাদেরকে জানাবো। এবং এদিকে হচ্ছে যে যে টাকাগুলো দিছি এগুলো বের হয়ে গেছে, তখন বাইরে চলে যাবো। আমি দিছি হচ্ছে দুইটা অর্ডার। একটা হচ্ছে যে ওমানি টাকা হচ্ছে যে তিনশো পয়সা, যেটা বাংলাদেশি টাকায় ধরেন নব্বই টাকা ধরেন, এটা স্যান্ডউইচ বাংলাদেশি টাকা নব্বই টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহফুজুর রহমান বলছি ওমান থেকে। কেমন আছেন আমরা সবাই? আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস অপেক্ষা করার পরে এই মাসের বেতন বা নভেম্বর মাসের বেতনটা পেয়ে গেছি। তো আমি এই মাসে কত টাকা বেতন পেয়েছি বা ওমানে আমি এক মাসে কত টাকা বেতন পাই, আমি যেখানে কাজ করি আমার কোম্পানি আমার কোম্পানি আমাকে কিভাবে বেতন দেয়, সে বেতনটা কিভাবে নিতে হয়, কোথা থেকে নিতে হয়, কিভাবে তুলতে হয় এবং সেই টাকাটা তোলার পরে দেশে কিভাবে পাঠাতে হয়, পুরো প্রসেসটা আপনাদেরকে এই ভিডিওতে তুলে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো আমি যাচ্ছি হচ্ছে এখন বাজারে, কারণ টাকাটা ব্যাংক থেকে তোলার জন্য। যেহেতু আমি একটা কোম্পানিতে কাজ করি, আমার কোম্পানিতে কিন্তু স্টাফদেরকে হাতে ক্যাশ টাকা দেয় না, তো আমাদের কোম্পানি দেওয়া হচ্ছে যে একদম ব্যাংকে টাকা দেয়। আমার পিছনে দেখছেন এটা হচ্ছে আমার কোম্পানি, আমি এই মহলের ভিতরে কাজ করি আর কি, এই কোম্পানিতে এই মহলের ভিতরে কাজ করি। তো আমাদেরকে টাকাটা দেওয়া হচ্ছে যে আপনার ব্যাংকের মাধ্যমে। তো যাচ্ছে হচ্ছে ব্যাংক থেকে টাকাটা তোলার জন্য বাজারে সাইকেল নিয়ে, এটা হচ্ছে সাইকেল, যেতে হবে যেদিকে, সেখানে গিয়ে টাকাটা তুলতে হবে এবং দেশে পাঠাতে হবে এবং আপনাদেরকে দেখাতে হবে। তো দেখা হচ্ছে একদম ব্যাংকের সামনে গিয়ে। তো এখন আমি আছি হচ্ছে যে আমি যে শহর থাকি ইবরি শহরে, এটার মেন যে বাজার, এই বাজার আমার পিছনে দেখতেছেন, তো এটা হচ্ছে যে বাজার, ওদিকে হচ্ছে ব্যাংক। যেহেতু সাইকেল চালা আসছি, খিদে লাগে গেছে, কিছু খেতে হবে, সেজন্য আমি আসছি নাস্তার দোকানে। এখানে একটু নাস্তা করবো, এরপর আবার যাবো হচ্ছে ব্যাংকে। তো আমাকে নাস্তা করিনি, প্রচুর খিদে লাগছে। তো এখন আছে হচ্ছে যে আমি নাস্তার দোকানে, এটা হচ্ছে যে নাস্তার দোকান। আমি অর্ডার দিয়েছি স্যান্ডউইচ, আসার জন্য অপেক্ষা করতেছি এবং একটা পানি নিয়েছি, এটা একটু করে খেয়েছি। তো অপেক্ষা করতেছি নাস্তার জন্য, নাস্তা আসলে খাইয়ে এরপর ব্যাংকে যাব। তো আমাকে নাস্তা দিয়ে দিছে, এগুলো হচ্ছে যে স্যান্ডউইচ, যেটা পরার দিয়ে বানা থাকে। আমি দিছি হচ্ছে দুইটা অর্ডার। একটা হচ্ছে যে ওমানি টাকা হচ্ছে যে তিনশো পয়সা, যেটা বাংলাদেশি টাকায় ধরেন নব্বই টাকা ধরেন, এটা স্যান্ডউইচ বাংলাদেশি টাকা নব্বই টাকা। পরোটা, ভিতরে হচ্ছে গুস্ত মাংস। খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেশগুলোতে একটা সিস্টেম হচ্ছে আপনি খাওয়ার পর বা আমরা আইটেমটা রিসিভ করার পর টাকা দিতে হয়। এখন টাকা দিই নাই, খাই ফেলছি, টাকা দিয়ে যাচ্ছে হচ্ছে ব্যাংকে, ব্যাংক হচ্ছে ব্যাংকের সামনে। সো আমি আসি হচ্ছে যে ব্যাংকে, যে ব্যাংকে আমার কোম্পানি আমার স্যালারিটা আছে, আমার পিছনে দেখতেছেন। তো এটা হচ্ছে যে ব্যাংক মস্কেট, ওমানের একটা পপুলার ব্যাংক মস্কেট। তো এটা হচ্ছে যে অফিস, আর ওটা হচ্ছে যে এটিএম। এটিএম থেকে হচ্ছে যে আমি টাকাটা উঠাতে হবে, যেহেতু এই বাজার মিলে হচ্ছে যে একটা কাউন্টার, সেজন্য একটু ঝামেলা বেশি, মানুষজন বেশি, একটু অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে যে টাকাটা সরাতে হবে। আর এটা হচ্ছে যে ব্যাংক, এটা হচ্ছে দেখছেন বলা আছে ব্যাংক মস্কেট, মানে একটা প্রচলিত ব্যাংক। এটা হচ্ছে অফিস, এদিকে হচ্ছে যে এটিএম। এটিএম বুথ থেকে হচ্ছে আমি টাকা তুলবো। তো এখন কিছু অপেক্ষা করতে হচ্ছে, এরপরে টাকাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এই মাসে আমার বেতন কত টাকা আছে। তো এটা হচ্ছে এটিএম, এখান থেকে টাকা তুলতে হয় আমাদের। আমাদের কার্ডটা এরকম দিই, এরপর এখানে অপশন আছে সবগুলা, আমার কার্ড অ্যাকসেপ্ট করছে এবং এখানে ল্যাঙ্গুয়েজ সিস্টেম আছে, যেহেতু আমরা আরবি জানি ইংলিশ। এরপরে হচ্ছে যে সিস্টেম আছে, এখানে আসছে আমার পিন নাম্বার দিতে হবে, পিন নাম্বার হচ্ছে পিন নাম্বার দিচ্ছি এবং লোডিং হচ্ছে। এরপরে অ্যামাউন্ট যে আছে অ্যামাউন্ট সিস্টেম, যেহেতু আমরা এগুলো না, আমি আদার অ্যামাউন্ট দিতে হবে, ক্লিক করতে হবে। এরপরে আমি যত টাকা তুলবো, যত টাকা স্যালারি আসছে তাই ক্লিক করবো এখান থেকে। এরপরে এদিকে কনফার্ম আছে, কনফার্ম দেবো। এরপর লোডিং দিচ্ছে, লোডিং এর পরে টাকাটা অটোমেটিকলি বের হয়ে যাবে এদিক থেকে। হচ্ছে যে এটিএম, এগুলোর মাধ্যমে হচ্ছে আমরা টাকাটা তুলি। হয়ে গেছে এবং আমার কার্ডটা বের করে দিছে এবং এদিকে হচ্ছে যে যে টাকাগুলো দিছি এগুলো বের হয়ে গেছে, তখন বাইরে চলে যাবো। আলহামদুলিল্লাহ ফাইনালি টাকাটা তুলে ফেলছি ব্যাংক থেকে। তো এই মাসে আমার কত টাকা বেতন আসছে আর এখানে কত টাকা আছে আর এই টাকাগুলো বাংলাদেশি টাকায় বা আমার বেতন বাংলাদেশি টাকায় কত টাকা সেটা আপনাদেরকে এখন একটু জানাবো। আর এখানে কত টাকা আছে, কত টাকা বাইর করছি ব্যাংক থেকে, আমার বেতন কত আসছে, সবগুলো মূলত এখন আপনাদেরকে জানাবো একটা একটা করে। তো আগে কোথাও একটা দাঁড়াতে হবে, দাঁড়ায় আপনাদেরকে একটা একটা দেখাবো, এগুলো সাথে থাকুন। তো এগুলো হচ্ছে যে আমার এই মাসের বেতন, এখানে টোটাল আছে হচ্ছে যে একশো সত্তর রিয়াল। তো আমার এই মাসের বেতন কিন্তু আসছে হচ্ছে একশো উনসত্তর রিয়াল। এক রিয়াল বাড়তি দিয়ে একশো সত্তর রিয়াল তুলছি, কারণ এখানে উনসত্তর রিয়াল ডাইরেক্ট তোলা যায় না, মানে মিলাই তুলতে হয়। তো এটা হচ্ছে যে পঞ্চাশ রিয়াল, এটা হচ্ছে যে পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল, এটা হচ্ছে, এরপর হচ্ছে একটা বিশ রিয়াল, একশো বিশ রিয়াল, এরপর হচ্ছে আরেকটা বিশ রিয়াল, একশো চল্লিশ রিয়াল, এরপরে এখানে দশ রিয়াল দশ রিয়াল দুইটা, একটা দুইটা ষাট রিয়াল, আর এখানে হচ্ছে যে পাঁচ রিয়াল পাঁচ রিয়াল দুইটা সত্তর রিয়াল। তো এখানে সত্তর রিয়াল, দুইটা পাঁচ রিয়ালের, আর দুইটা দশ রিয়ালের, আর দুইটা বিশ রিয়ালের, আর দুইটা হচ্ছে পঞ্চাশ রিয়ালের। টোটাল হচ্ছে যে একশো সত্তর রিয়াল আমার বেতন আসছে হচ্ছে এই মাসে একশো উনসত্তর রিয়াল, এখানে আছে সত্তর রিয়াল। তো এটা গুলো হিসাব করলে আমার দেশে হচ্ছে যে আমার দেশে হিসাব করলে প্রায় চুয়ান্ন হাজার টাকা এই মাসে আমার বেতন আসছে হচ্ছে চুয়ান্ন হাজার টাকা। তো আমার বেতন এতটুকু না, আমার বেতন হচ্ছে একশো পঞ্চাশ রিয়াল। আর বিশ রিয়াল যেগুলো এগুলো হচ্ছে যে আমার ওভার টাইম আসছে, মানে ডিউটির পরবর্তী কিছু টাইম আমি ওভার টাইম করছি, এগুলো ওভার টাইমের টাকা আসছে হচ্ছে বিশ রিয়াল এক্সট্রা। তো এখানে আছে হচ্ছে যে একশো সত্তর রিয়াল, আর আমার বেতন আসছে হচ্ছে একশো উনসত্তর রিয়াল। এমনি ফিক্স আমার মাসিক বেতন হচ্ছে যে একশো পঞ্চাশ রিয়াল। এরপরে একশো পঞ্চাশ রিয়াল হচ্ছে আমার ফিক্স মাসিক বেতন, যেটা বাংলাদেশি টাকায় সম্ভবত না পঞ্চাশ হাজার টাকা হবে, পঞ্চাশ হাজার টাকা উনপঞ্চাশ হাজার টাকা এক সময় এক রেট বাড়ে। তো এমনি এই মাসে বেতন পাই নভেম্বর মাস বা নভেম্বর মাসে আমার বেতন বেতন আসছে হচ্ছে
উনসত্তর একশো উনসত্তর রিয়াল, যেটা সত্তর রিয়াল টোটাল মিলে হচ্ছে যে আজকের রেটে প্রায় চুয়ান্ন হাজার টাকা। তো এখান থেকে এগুলো এখন আছে, কিন্তু কিছুক্ষণ পরে আমার কাছে থাকবে না, কারণ এখান থেকে দেশে দিতে হবে ধরেন একশো রিয়াল, এরপরে নিজের খাওয়ার জন্য রাখতে হবে ধরেন তিরিশ রিয়াল, আর কিছু টাকা থাকবে নিজের কাছে, এগুলা নিজের কাছে জমায় রাখবো আর কি। এরকম আর কি প্রবাস জীবন, যে এক মিনিটের ভিতরে পুরো মাসের বেতন শেষ। তো আমি কিন্তু এমনি টাকা বাইর করতাম না, আমার কাছে অলরেডি কিন্তু টাকা আছে, ক্যাশ টাকা, আমি ব্যাংক থেকে বাইর করতাম না। দেখতেছেন আমার কাছে অলরেডি অনেক টাকা আছে। তো এরপরে আপনাদেরকে দেখানোর জন্য মূলত বাইর করা। তো আলহামদুলিল্লাহ প্রতি মাস প্রতি মাসে যখন তিরিশ তারিখ আসে বেতন পাই, অনেক ভালো লাগে। কষ্ট যেগুলো হয় পুরো একটা মাসে যতগুলো কষ্ট হয় সেগুলো কিন্তু এই টাকাগুলো পাইলে অনেক ভালো লাগে বা ভুলে যেতে হয়। যাক আলহামদুলিল্লাহ একটা ভালো কাজ করতেছি, ফ্যামিলির জন্য কষ্ট করতেছি, নিজের জন্য কষ্ট করতেছি, নসিব আছে, রিজিক আছে দেশে। আসলে মানুষ বলে প্রবাসে অনেক কষ্ট, কি জন্য আসছি না আসছি, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যে দেশে আমার জন্য সিলেক্ট করে রাখছে আমার রিজিক, সে দেশে আমাকে আসতে হবে, যেতে হবে, সেটা যে কোনো পর্যায়ে হোক, কষ্ট হোক সেটা মরে হোক। যদি আমার রিজিক সৌদি থাকতাম সৌদি যেতাম, যদি আমার রিজিক দেশে থাকতো তাহলে আমি দেশে থাকতাম, যদি আমার রিজিক যদি আহ ওমানে ছিল সেজন্য ওমান এখন ওমানে আছে। যাক আলহামদুলিল্লাহ প্রতি মাসে এরকম এরকম বেতন পাই। আশা করি আপনাদেরকে আমি পুরো ডিটেলস দেখাতে পারছি যে আমরা বেতন কিভাবে পাই, কত টাকা পাই এবং কিভাবে তুলি। তো আমি কিভাবে পাঠাই সেটা আমি একটু পর দেখাবো, তো কিভাবে আমরা দেশে পাঠাই সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে যে আমার এই মাসের বেতন, এখানে আছে একশো সত্তর রিয়াল, যেটা বাংলাদেশি টাকা প্রায় চুয়ান্ন হাজার টাকা। তো এগুলো হচ্ছে যে এই মাসের কষ্টের টাকা আর কি। আমার বেতন হচ্ছে যে এমনি একশো পঞ্চাশ রিয়াল, ওভার টাইম করে একশো ষাট সত্তর রিয়াল এই মাসে আসছে, কিন্তু প্রত্যেক মাসে আসে না, যেহেতু এই মাসে একটু কাস্টমার বেশি আসছে বা কাজ একটু বেশি করা হয়েছে সেজন্য মূলত আসছে আর কি। তো দোয়া করবেন যারা প্রবাসী আছে। আলহামদুলিল্লাহ মানে এদেশে একশো পঞ্চাশ রিয়াল একশো ষাট রিয়াল বেতনে চাকরি করা একটা স্বপ্নের মতো। এখানে একজন মানুষের সবচেয়ে বেতন থাকে হচ্ছে যে একশো বিশ রিয়াল, ধরেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা। সে জায়গায় আমি এখন আলহামদুলিল্লাহ কামাচ্ছি পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার উপরে। আল্লাহ রহমান রহিম, আল্লাহ যেটা ভালো করছে সেটা আর কি, রিজিক যতটুকু আছে ততটুকু, এর এর আগেও যেতে পারবো না, এর নিচেও করতে পারবো না। তো দোয়া করবেন আমার জন্য। তো আমি এখন যাচ্ছি হচ্ছে যে টাকাটা দেশে পাঠানোর জন্য। তো আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা দেশে টাকা পাঠাই ব্যাংকের মাধ্যমে। এখানে দুই প্রকার পাঠা যায়, একটা হচ্ছে ব্যাংকে, একটা হচ্ছে যে আহ বিকাশে। তো এবছর এ মাসে আমি বিকাশে দেবো না, আপনাদেরকে দেখানোর জন্য ব্যাংকে ব্যাংকে আমরা কিভাবে দিই, এগুলো কিন্তু পাঠা যাচ্ছে হচ্ছে ব্যাংকের মাধ্যমে। তো যাওয়া যাক।
তো চলে আসলাম দেশে টাকা পাঠানোর জন্য এক্সচেঞ্জ অফিসে। আমার পিছনে দেখতেছেন একটা অফিস, এগুলো হচ্ছে যে এক্সচেঞ্জ অফিস। এগুলোর মাধ্যমে হচ্ছে যে ব্যাংকে, আমার দেশে ব্যাংকে টাকা পাঠানো যায়। শুধু আমার দেশে না, Bangladesh, India, Pakistan, Philippine, Nepal যতটুকু আছে সবগুলোতে কিন্তু এক্সচেঞ্জ অফিস থেকে টাকা পাঠানো হয়। তো এগুলো হচ্ছে যে শাখা, ওনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন শাখা থাকে, ওনা এগুলোর মাধ্যমে কিন্তু আমাদের দেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো হয়। তো এটা হচ্ছে যে একটা এক্সচেঞ্জ, এখানে লেখা আছে গালফ ওভারওয়েজ এক্সচেঞ্জ অফিস। এগুলোর মাধ্যমে হচ্ছে যে আমাদের দেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো হয়। এখন ভিতরে যাবো, ওনার সাথে কথা বলবো, কথা বলে দেশে টাকাটা পাঠাই দিব। তো যাওয়া যাক ভিতরে।
তো সবগুলো রেডি করে রাখছি, এগুলো হচ্ছে টাকা যেগুলো দেশে পাঠাবো, এবং ভাই আমাকে ফেভার বানিয়ে দিছে, এটা ওদিকে জমা দিতে হবে এবং টাকাগুলো দিয়ে বাইরে হয়ে যাবো আর কি। তো এখানে হচ্ছে যে পাঠাচ্ছে বিশ হাজার টাকা, এখানে উনি ফেভার পাঠিয়ে দিছে। এখানে দেখছি মামুন, তো ভালো একটা সার্ভিস দেয় ভাইয়া, সেটা কিন্তু বলতে পারেন, আমি এর আগে ভিডিওতে বলছি। তো সেটা আর কি এখন জমা দেবো এবং টাকাটা দিয়ে বের হয়ে যাবো। তো দেখা হচ্ছে বাইরে।
তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ পরে টাকাটা দেশে পাঠিয়ে দিছি এবং শান্তি আর কি, এটা বড় টেনশন থাকে দেশে টাকা পাঠানোর জন্য। তো ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জ থেকে দেশে টাকাটা পাঠিয়ে দিয়েছি। তো এই হচ্ছে যে আমার পুরো এই ব্লগটা, পুরো ভিডিওটা। আসলে আপনাদেরকে দেখাতে পারছি যে আমি ওখানে কত টাকা বেতন পাই এবং কিভাবে তুলি, কোথায় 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 যায়, কি কি করে, সবগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবি যে আমি মানে প্রতি মাস শেষে আমার এই বিষয়টা করতে হয়। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।